আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রুহ অর্থ যাওয়া, আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হাদিকা অর্থ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, রুহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হাদিকা অর্থ বাগান। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হেনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মসিবা অর্থ বিপদ, আরবিতে হবে মসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ, আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকি অর্থ অধিকার, আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ অধিকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দম অর্থ রক্ত, মসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকি অর্থ অধিকার।
আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। দোহর অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। লা অর্থ না। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ এক ঘন্টা। আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, মুমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল।
আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই অর্থ করা। আলহিন অর্থ এখন। ইনতা অর্থ তুমি। ফি অর্থ আছে। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুলমা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। সুরে সুরে সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরে সুরে সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। কেইফা হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফা হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। ইনতা কেইফ অর্থ তুমি কেমন। আরবিতে হবে ইনতা কেইফ, বাংলা অর্থ তুমি কেমন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফা হালেক অর্থ কেমন আছো। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আনা কয়েস অর্থ আমি ভালো। ইনতা কেইফ অর্থ তুমি কেমন।
ওয়াহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে ওয়াহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। কিলো কাম অর্থ কেজি কত। আরবিতে হবে কিলো কাম, বাংলা অর্থ কেজি কত। সুরে সুরে জীব অর্থ তাড়াতাড়ি দাও। আরবিতে হবে সুরে সুরে জীব, বাংলা অর্থ তাড়াতাড়ি দাও। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ কিলো অর্থ এক কেজি। কিলো কাম অর্থ কেজি কত। সুরে সুরে জীব অর্থ তাড়াতাড়ি দাও। ফি সুগল অর্থ কাজ আছে।